তুমি ভালো আছো ভাই চাকরিও করছো ওদিকে লেখালেখি করে বিস্তর টাকাও কামাচ্ছ আমাদের অবস্থাটা দেখো চাকরির সংসার চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছি তুমি তো বিয়ে করলে বুঝতে সংসার খরচ কি জিনিস আমার সহকর্মী কমলবাবু কথাটা বললেন বটে কিন্তু সেটা সর্বান্তকরণে সত্যি কথা নয় লেখালেখি করে মাঝে মাঝে কোনো কোনো কমার্শিয়াল ম্যাগাজিন থেকে দু চার টাকা পাই বটে কিন্তু সেটাকে আর প্রফেশন বলা চলে না যাকে বলে প্রফেশনাল রাইটার সেই জায়গায় এখনও নিজেকে দাঁড় করাতে পারিনি আমি হলাম শখের লেখক তবে আমার লেখার একটা নির্দিষ্ট বিষয় আছে আমি প্রবন্ধ লিখি লেখা শেষ হলে সেটার পাণ্ডুলিপি বিভিন্ন পত্রিকা অফিসে পাঠাই পছন্দ হলে তারা লেখাটা ছাপে তবে সব পত্রিকা লেখা ছাপা হলেই তার জন্য পয়সা দেয় না কলকাতার কিছু কিছু পত্রিকা দেয় সেই জন্য এখন কলকাতার পত্রিকাগুলোতেই লেখা পাঠাচ্ছি বেশি করে কি হলো চুপ করে কি ভাবছ আচ্ছা ভালো কথা তোমার সেই বিপ্লবী লক্ষণ মুন্ডাকে নিয়ে লেখা প্রবন্ধটা শেষ হয়েছে না ওটা এখনো শেষ করতে পারিনি শেষের একটা জায়গাতে কিছু তথ্যের জন্য আটকে আছি সে কি কি তথ্যের জন্য আটকে আছো আরে লক্ষণ মুন্ডা কেন আত্মহত্যা করেছিল সে সম্পর্কে কোনো সঠিক কারণ পাচ্ছি না কোথাও অনেক বই ঘাঁটলাম এক এক বইতে এক এক রকম লেখা সঠিক যে কোন কারণটা সেটা কি করে বুঝবো আচ্ছা এই ব্যাপার এক কাজ করো না তুমি একবার লক্ষণ মুন্ডার বাড়ি থেকে ঘুরে এলেই তো পারো লক্ষণ মুন্ডার বাড়ি যেখানে ছিল তুমি একবার সেখান থেকে ঘুরে এলেই তো পারো ওখানে পুরনো লোক থাকবে কেউ না কেউ নিশ্চয় তারা তোমাকে সাহায্য করতে পারবে আশা করি হ্যাঁ এটা ভালো বলেছো এটা আমার মাথায় আসেনি এতদিন কাল তো রবিবার অফিস ছুটি তাহলে কালি বরং চলে যাই হ্যাঁ সেই ভালো আর লেখাটা শেষ হলে আমাকে একবার পড়তে দিও অবশ্যই পরদিন সকালেই বেরোবো ভেবেছিলাম কিন্তু ছুটির দিনেই নানান কাজ পড়ে যায় সেই সব সেরে বেরোতে বেরোতে সেই বিকেলই হয়ে গেল গোপালনগর স্টেশনে নেমে সেখান থেকে অটো ধরে যেতে হবে মোল্লাহাটি একটা আশা নিয়ে যাচ্ছি যদি আমার লেখার শেষ অংশটার কোনো সুরাহা করা যায় মানে লক্ষণ মুন্ডার মৃত্যুর রহস্য যদি উদ্ধার করা যায় ট্রেন গোপালনগর পৌঁছাতে এখনো অনেকটা সময় লাগবে ততক্ষণ বরং তোমাদের লক্ষণ মুন্ডাকে নিয়ে লেখা আমার প্রবন্ধটা একবার শুনিয়ে দিই ইতিহাসের বইতে সবটা লেখা থাকে না যা যা লেখা থাকে তা সবটাই আসল ইতিহাস নয় আসল ইতিহাস লুকোনো থাকে অনেক গভীরে চাপা পড়ে থাকে হাজার হাজার বছর লক্ষণ মুন্ডাও তেমনই এক চাপা পড়ে যাওয়া ইতিহাস ইংরেজ শক্তির বিরুদ্ধে গর্জে ওঠা এক বিপ্লবী সত্তা এক জ্বলন্ত মশাল নীলকর সাহেবদের বিরুদ্ধে সেই সময় যতগুলো বিপ্লবী আন্দোলন হয়েছিল তার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল লক্ষণ মুন্ডার নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলন তার হাতে সেই সময় মারা যায় অনেক ইংরেজ সাহেব মোল্লাহাটির এক আদিবাসী বিপ্লবী ঘুম কেড়ে নিয়েছিল তৎকালীন ইংরেজ সরকারের ব্রিটিশ আদালত ঘোষণা করেছিল যে লক্ষণ মুন্ডাকে ধরিয়ে দিতে পারবে তাকে সরকারের পক্ষ থেকে মোটা টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু বেইমানি তখনও খাঁটি ভারতীয় রক্তে মেশেনি তাই ব্রিটিশের সেই চক্রান্তে কোনো কাজই হয়নি এরপরেই হঠাৎ করে শোনা যায় লক্ষণ মুন্ডা নাকি আত্মহত্যা করেছে কেন কি কারণে সেই সব কিছুই জানা যায়নি সেই কারণের অনুসন্ধান করতেই আজ চলেছি মোল্লাহাটি গোপালনগর স্টেশনে নামতে নামতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল স্টেশনের বাইরে এসে একজন অটোওয়ালাকে দাঁড়িয়ে থাকতে দেখলাম তার কাছে গিয়ে বললাম দাদা মোল্লাহাটি যাবেন মোল্লাহাটি ওইদিকের তো এখন কোনো প্যাসেঞ্জার পাবেন না দাদা না না যাব না এ মা যাবেন না তাহলে কি করে যাব মোল্লাহাটি যেতে গেলে আপনাকে রিজার্ভ করে যেতে হবে তাছাড়া এখান থেকে কোনো কিছু পাবেন না মোল্লাহাটি বড় রাস্তা ছেড়ে অনেকটা ভেতরে আদিবাসী এলাকা লাইট টাইট কিছু নেই রাস্তাঘাটগুলোও কাঁচা এখন অন্ধকারের মধ্যে যাওয়া খুব বিপজ্জনক তবু যদি যেতে হয় আপনাকে রিজার্ভ করেই যেতে হবে ভাড়া বেশি লাগবে কত দিতে হবে তিনশো টাকা লাগবে দাদা আচ্ছা ঠিক আছে দেব চলো নিন দাদা মোল্লাহাটির মোড এসে গেছে নামেন আচ্ছা আমি নামতেই অটোটা চলে গেল ভাড়া আগেই মিটিয়ে দিয়েছিলাম রাস্তায় নেমে দেখলাম সামনেই এক প্রকাণ্ড অন্ধকারের রাজত্ব এখন মনে হচ্ছে সকালের দিকে আসলেই বোধহয় ভালো হতো কাজ মিটিয়ে আবার তো বাড়ি ফিরতে হবে না তাড়াতাড়ি পা চালাই দেখি গ্রামের ভেতরে ঢুকে কোনো মানুষেরই দেখা পেলাম না গোটা গ্রাম যেন উজাড় হয়ে গেছে একটা মানুষও নেই কোথাও এদিকে ওদিকে ছোটাছুটি করে দেখতে পেলাম একজন লোক একটা বাঁশের মাচার ওপরে বসে হুকোয় তামাক খাচ্ছে ভাবলাম যাক একজন মানুষের দেখা পাওয়া গেছে অন্তত লোকটার কাছে গিয়ে বললাম আচ্ছা লক্ষণ মুন্ডার বাড়িটা কোন দিকে ছিল বলতে পারবেন বৃদ্ধ লোকটা হুকো সরিয়ে আমার মুখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ তারপর কাপা কাপা গলায় বলল লক্ষণ মুন্ডা কেন তার বাড়িতে আপনার কি দরকার দরকার মানে আমি একজন লেখক লক্ষণ মুন্ডার ওপর আমি একটা বই লিখছি তাই কিছু খোঁজখবর নেওয়া দরকার লক্ষণ মুন্ডার বাড়ির এখন আর কোনো নাম গন্ধ নেই এখানে ওই পরিবারের লোকজনও এ তলার ছেড়ে চলে গেছে আজ বিশ বছর হলো কি জানতে চান আপনি আমি যতদূর জেনেছি লক্ষণ মুন্ডা আত্মহত্যা করে মারা গেছিল কিন্তু কি কারণে আত্মহত্যা করেছিল সেটাই জানা যায়নি সেটা জানবার জন্য এখানে এসেছি ভেবেছিলাম যদি এখানে আসলে আসল আসল ঘটনাটা জানতে পারি আর কি আছে আত্মহত্যাই করছিল হয়তো এই নিয়ে এত মাথা ঘামানোর কি দরকার না হতাশ হয়ে ফিরে যাওয়া ছাড়া আর কিছু করবার নেই মনে হচ্ছে এই লোকটার সাথে আর একটা কথাও বলতে ইচ্ছে করছে না তবু বললাম আচ্ছা এই গ্রামে সব লোক গেছে কোথায় কাউকে দেখতে পাচ্ছি না যে গেরাম শুদ্ধ সবাই গেছে পাশের পাড়ায় নাচ দেখতে আজ আর রাত দশটার আগে কাউরে পাবেন নে ভারী মুশকিল হলো তো এখন রাত দশটা পর্যন্ত তো এখানে কাটানো যাবে না সন্ধে করে আসাটা বড ভুলই হয়েছে হঠাৎ করমর করে দূরে কোথাও যেন বাজ পড়ল আর সঙ্গে সঙ্গে শুরু হলো তুমুল বৃষ্টি আকাশে কখন যে মেঘ করেছে টেরি পাইনি মাথা গোছবার জন্য দৌড়ানো শুরু করলাম দৌড়তে দৌড়োতে বেশ কিছুটা এসেই পাশে একটা ভাঙা পুরনো আমলের বাড়ি দেখতে পেয়ে সেখানেই ঢুকে পড়লাম যাক বৃষ্টিতে কাক ভেজা হওয়ার হাত থেকে রক্ষা পাওয়া গেল বাড়িটা কত কালের পরিত্যক্ত কে জানে গঠন দেখেই বোঝা যায় যে এটা ব্রিটিশ আমলের এটা মনে হয় নীলকুঠি হ্যাঁ তাই হবে ভেতরে ঘুটঘুটে অন্ধকার দেওয়ালের গাবে শ্যাওলা আগাছা লতা উঠে গেছে কেমন একটা গুমোট গন্ধ বাইরে বৃষ্টির দাপট ক্রমশ বেড়েই চলল বৃষ্টি না কমলে এখানে কতক্ষণ আটকে থাকতে হবে কে জানে এই পুরনো ঘরের ভেতর সাপকোপ থাকতে পারে অন্ধকারে কামড় দিলেই হয়েছে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পা ব্যথা করছে এদিকে ওদিকে তাকিয়ে দেখলাম দেওয়ালের ওপাশে একটা ভাঙা জানলা রয়েছে জানলার কাঠ লোহা এখন নেই রয়েছে ইটের প্রকাণ্ড হাঁ করা গর্ত সেই গর্তের পেছনে আরও একটা ঘর কি আর করি পাটা ভেঙে আসছে তাই গিয়ে ওই ভাঙা জানলার ওপরে একটু বসলাম বৃষ্টি কমবার কোনো লক্ষণ নেই অনেকক্ষণ বসে থাকবার পরে কেমন যেন ঘুম ঘুম পেতে থাকলো মোবাইলটা বার করে রিলস দেখবো ভাবলাম কিন্তু সেটা করতে গিয়ে দেখি নেটওয়ার্ক নেই এখানে যে নেটওয়ার্ক পাওয়া যাবে না সেটাই স্বাভাবিক আর কি করা যায় পাশের দেওয়ালে মাথাটা ঠেকিয়ে বৃষ্টি কমবার জন্য অপেক্ষা করতে থাকলাম তাছাড়া আর কী বা করার আছে চোখ বুঝে থাকতে থাকতে চোখে ঘুম চলে এলো অবশেষে ধরা পড়তেই ভুল করেছো সাহেব আমার বউ আর ছেলেরে গ্রেপ্তার করে ভুল করেছো লক্ষণ মুন্ডার টিকি ছুতে না পেরে তার পরিবারের দিকে হাত বাড়াইসো ওদের মুক্ত করে দাও মুক্ত করে দাও বলছি হুম দিতে পারি তবে আমাদের একটা শর্ত আছে কি শর্ত ঠমাকে আত্মহত্যা করতে হবে এ আবার কি কথা আত্মহত্যা করতে যাব কেন আমারে তোমরাই গুলি করে মেরে ফেলতে পারো আমি বিপ্লবী কাপুরুষ নই যে আত্মহত্যা করব। নো নো মিস্টার লক্ষণ ঠোমাকে গুলি করে তো আমরা মারতেই পারি বাট তাতে তোমার দলের লোকেরা আরো জোরদার আন্দোলন গড়ে তুলবে টমি হিরো হয়ে যাবে তাদের কাছে আর তুমি আত্মহত্যা করলে সেই সব কোনো ঝামেলাই থাকবে না বরং তোমার সাঙ্গ পাঙ্গরাও তোমাকে এটা করতেই হবে না হলে আমরা তোমার বউ আর ছেলেকে না তুমি ওদের কিচ্ছু করবে না ঠিক আছে আমি করবো আত্মহত্যা তবে মনে রেখো সাহেব একটা লক্ষণ মুন্ডা চলে গেলে জন্ম নেবে একশোটা লক্ষণ মুন্ডা আমি সেই বীজ রোপণ করেছি পারলে তা উপরে দেখিও আরো একটা প্রকাণ্ড বাজ পড়ার শব্দে ঘুমটা ভেঙে গেল সামনে কেউ নেই অন্ধকারের ভিতর কোনো জনমানুষের চিহ্ন দেখতে পেলাম না এটি কি স্বপ্ন দেখলাম এ কি স্বপ্ন দেখলাম যেন জীবন্ত একটা ঘটনা ভেসে আছে চোখের সামনে এটাকে স্বপ্ন বলে ভাবতেও সন্দেহ হচ্ছে লক্ষণ মুন্ডা আত্মহত্যা করেনি তাকে ইংরেজরা চক্রান্ত করে আত্মহত্যা করতে বাধ্য করেছিল কি হলো ব্যাপারটা আমি হঠাৎ এমন স্বপ্ন কেন দেখলাম তবে কি নিছক স্বপ্নই শুধু নয় এর মধ্যে কি কোনো রহস্য লুকিয়ে আছে এই প্রশ্নের উত্তর পাওয়া হয়নি আজও এক বছর কেটে গেছে সেই ঘটনার পরে আমার লক্ষণ মুন্ডাকে নিয়ে লেখা প্রবন্ধটা সেই একই জায়গাতেই থমকে আছে